হ্যালো বন্ধুরা, welcome to my channel Poli's কিচেনে সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওতে প্রথমেই সবাইকে আমি জানাতে চাই হ্যাপি নিউ ইয়ার। সবাই এই বছরটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সবাই যেন সবার ইচ্ছা পূরণ করতে পারে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে please like, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আজকে আমি হাঁসের মাংস রান্না করার রেসিপিটা দেখাবো। বাজার থেকে আনার সময় কিন্তু ওরা ভালো করে ছালটা ছাড়িয়ে দিয়েছিল, কিন্তু তাও আমি ঘরে আনার পরে একবার হলুদ মাখিয়ে পুড়িয়ে নেই গ্যাসে, কারণ তাহলে কিন্তু যদি ছোট ছোট পশম থাকে বা কোনো কিছু জার্ম থাকে সেটা কিন্তু কেটে যাবে। তার জন্য ভালো করে হাঁসের গায়ের মধ্যে আমি হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি পুড়িয়ে নেব। এভাবে করে ভালো করে পুড়িয়ে নিলে কিন্তু হাঁসের গায়ে ওরা ভালো দোকান থেকে কিন্তু ভালো করে ওরা পরিষ্কার করে দিয়েছে, তথাপিও যদি ছোট ছোট থাকে আমাদের সবসময় চোখে নাও পড়তে পারে, সেজন্য কিন্তু এভাবে করে নিলে সব পশমগুলো পড়েও যাবে আর কোনো জার্ম থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। হাঁসটা কিন্তু পোড়ানো হয়ে গেছে, দেখে নিন। এবার আমি কেটে নেব। হাঁসটা কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার মধ্যে এবার হাঁসের মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, রসুন, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, আদাটা বাটা আছে, এখানে জিরে আর ধনে একসাথে বেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু মশলার ব্যবহারটা একদমই কম হয় আর তেলের ব্যবহারও, কারণ হাঁসের মাংস থেকে অলরেডি অনেক তেল বের হয়। ভালো করে কিন্তু মাংসটাকে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নিয়ে তারপরে এক দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। এক দেড় ঘন্টা কি দুই ঘন্টা যত সময় পারা যায়। হাঁসের মাংসটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হয়। যত ভালো করে মাখা হবে তত কিন্তু মাংস টেস্ট ভালো হয়। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে দুই ঘন্টার জন্য। এবার মাংসতে যে আলুগুলো দেবো সেজন্য আলুগুলোকে ভেজে পেঁপে দিয়েও বানাতে পারেন, পেঁপে দিয়েও কিন্তু খুব ভালো হয়। আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পর কড়াইতে আমি তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি এখানে তিনটে পেঁয়াজ, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে এবার নুন দিয়ে দিচ্ছি। আর এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে আমি ম্যারিনেট করে হাঁসের মাংসটা কিন্তু দিয়ে দিব। আমি কিন্তু হাঁসের মাংস ম্যারিনেট করার সময় নুন ইউজ করি নাই, নুনটা আমি পরে দেব। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে করে। গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দশ পনেরো মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। এবার আমি মাংসটা ঢেকে দেব টোয়েন্টি মিনিটসের মতো করে, একদম গ্যাসের ফ্লেম লো করে। দেখে নিন টোয়েন্টি মিনিটস পর কতটা জল বেরোয়েছে মাংসর থেকে। আবার কষিয়ে নিতে হবে ভালো করে, যত সময় অবধি জলটা পুরো শুকিয়ে না যায়। মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটাকে লো করে মাঝে মাঝে গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে দুটো রসুনও দিয়েছিলাম, গোটা রসুন মাংসতে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। এখানে আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছি।
এবার আমি নুন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো। এবার আলুটাও দিয়ে দিচ্ছি। দেখে নিন জলটা কিন্তু অনেকটা জলটা শুকিয়ে গেছে আর তেলটা একদম ছেড়ে দিয়েছে। মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। কষাতে কিন্তু প্রায় ফিফটি মিনিটস মতো লেগে গেছিলো। খুব আস্তে আস্তে করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু গরম জল ইউজ করতে হবে। অল্প বেশি করে গরম জলটা জলটা দেবেন, কারণ কি শুকিয়ে যাবে, মানে আরও মানে মাংসটা কষানোর সময় কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট কুক হয়, তারপরে কিন্তু আরও বাকিটা সেদ্ধ হতে লাগবে, সেজন্য জলটা অল্প বেশি করে দেবেন। মোটামুটি রান্নাটা করতে কিন্তু আমার প্রায় দেড় ঘন্টা মতো লেগেছে। অল্প সময় নিয়ে রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হবে। জলটা দিয়ে কিছু সময় আমি হাই ফ্লেমে রান্না করলাম, আবার কিছু সময় লো ফ্লেমে, এভাবে করে কিন্তু পনেরো বিশ মিনিট রান্না করেছি। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে কিন্তু ও আমি প্রায় দশ দশ মিনিটের মতো রান্না করেছি। করে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখুন বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।